দেখতে পাচ্ছেন আমি যখন জুম আউট করতেছি আমার অনেকগুলো পৃষ্ঠা এখানে একসাথে দেখাচ্ছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক সময় একটা পৃষ্ঠা দেখাতে পারে। তো এটা আমরা ভিউ থেকে যদি ওয়ান পেজ করে দেই তাহলে আমাদের সব সময় একটা পৃষ্ঠা দেখাবে, এবং মাল্টিপল পেজ করে দিলে আপনি যত জুম আউট করবেন অতগুলো পৃষ্ঠা একসাথে দেখাবে, অনেকগুলো পৃষ্ঠা একসাথে দেখাবে। মনে করেন আপনি এই পৃষ্ঠায় একদম ফার্স্ট পেজ থেকে দেখে দেখে কিছু টাইপ করবেন, তো সেই জন্য আপনি ফার্স্ট পেজে বারবার যাবেন, এখানে আসবেন, সেটা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। এই জন্য আপনি এখান থেকে স্প্লিটে ক্লিক করে আপনার এই পেজ দুইটাকে একই ডকুমেন্টকে দুই ভাগে ভাগ করতে পারেন। দেখেন এখানে যা আছে এখানেও তাই আছে, এখানে যদি আমি কোনো চেঞ্জ করি আমার নিচেও চেঞ্জ হচ্ছে। ওকে, এখন কিন্তু আমি উপরে যে কোনো জায়গা থেকে দেখে দেখে নিচে টাইপ করতে পারবো। ধরেন আমি এই যে ফ্রন্ট পেজের কভার পেজের যে ডিজাইনটা, এখানে আরেকটা কভার পেজ করতে চাচ্ছি, তো আমি এখান থেকে দেখে দেখে কিন্তু করতে পারবো, অথবা এখান থেকে কপি করে এখানে এনে পেস্ট করতে পারবো। ওকে, তাহলে আমার এই পেজেও কাজ হচ্ছে, ওই পেজ দেখতেও পাচ্ছি, আবার এখান থেকে দেখে দেখে এখানেও কাজ করতে পারবেন। আর এটা যদি আপনি সরাতে চান সেক্ষেত্রে এখানে ধরে আপনি জাস্ট হচ্ছে ড্রাগ করে এভাবে উপরে ছেড়ে দিলেও সরে যাবে, অথবা আপনার যদি সরাতে সমস্যা হচ্ছে আপনি এখান থেকে রিমুভে ক্লিক করলেও কিন্তু এটা সরে যাবে। এরপর রয়েছে অ্যারেঞ্জ অল। অ্যারেঞ্জ অলে দিলে আপনার যে কয়টা ডকুমেন্ট রানিং আছে, ওপেন আছে, সবগুলো একসাথে দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার document four, document two, cover letter, এই তিনটা বর্তমানে রানিং আছে। এবং এরপরে আপনি যদি চান না আমি এখন এটা ফুল স্ক্রিন করে দিব, জাস্ট এভাবে উপর থেকে ধরে ড্রাগ করে আবার উপরে নিয়ে যাবেন, ফুল স্ক্রিন হয়ে যাবে। এরপর আছে হচ্ছে ভিউ সাইড বাই সাইড। এটা দেখার জন্য আপনি কোন দুইটা ডকুমেন্টকে সাইড বাই সাইড দেখতে চাচ্ছেন। আমি এটা হচ্ছে ডকুমেন্ট ফোর, এটার পরে আমি এই সাইডে কোনটা দেখতে চাচ্ছি, কভার লেটার দেখতে চাচ্ছি, ওকে দিলাম। তো আমার এক সাইডে কভার লেটার আর এক সাইডে এটা চলে আসলো। দেখেন এই কাজগুলো কিন্তু আপনারা জাস্ট নর্মালি এইভাবে ড্রাগ করেও করতে পারেন। এটাকে এভাবে ড্রাগ করে নাড়াচাড়া করা যায়। আমি এটাকে কেটে দিচ্ছি। এই কর্নারগুলোতে ধরে কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন প্রয়োজন অনুসারে, আপনি ইচ্ছে মতো এভাবে ছোট বড় করে নিতে পারবেন। এবং আপনি যদি চান না আমি এত সময় নাই, মানে আমি অর্ধেক ডিসপ্লেতে চাচ্ছি বা পাশে, এইভাবে ধরে এইভাবে নিয়ে ছেড়ে দিবেন। ডান পাশে যেটা চাচ্ছেন এখন সেটাতে জাস্ট ক্লিক করলেই ডান পাশে চলে আসবে। এটা শুধু যে এমএস ওয়ার্ডের ক্ষেত্রে তা না, আপনি যে কোন ফাইল, ফোল্ডার বা সফটওয়্যারের ক্ষেত্রে এভাবে ড্রাগ করে সাইডে দিলে অর্ধেকটা হয়ে যাবে, এখান থেকে যেটা নেবেন এই পাশে হয়ে যাবে। আবার যদি আপনি কর্নারে একদম উপরে ডান পাশে কর্নারে দেন, চার ভাগের এক ভাগ ডিসপ্লে খাবে। এই পাশে দিলে এই পাশের এক ভাগ ডিসপ্লেতে যাবে, এই পাশে দিলে এই পাশের এক ভাগ যাবে। এরকম আপনি যেই পাশে খুশি সেই পাশে দিতে পারেন। এবং বাদবাকি পাশগুলোতে আপনি যেটা সিলেক্ট করতে চাচ্ছেন জাস্ট এখান থেকে এভাবে ক্লিক করে দিবেন, আপনি তিনটা উইন্ডো নিয়ে একসাথে কাজ করতে পারতেছেন এখন। ওকে, তো এইভাবে আপনারা উইন্ডো ম্যানেজমেন্ট করতে পারেন। আমি এটা ফুল স্ক্রিন করে নিচ্ছি।
এরপরে আমরা আজকে দেখব ওয়ার্ড আর্ট। ওয়ার্ড আর্টের জন্য আমরা ইনসার্টে চলে যাব। তো প্রথমে আমরা যেই লেখাটাকে ওয়ার্ড আর্ট করতে চাচ্ছি সেই লেখাটা এখানে এনে নেব। তো এই লেখাটাকে আমি সিলেক্ট করব ইনসার্ট থেকে। প্রথমে যে কোনো একটা ওয়ার্ড আর্ট আমরা দিয়ে নিব, তাহলে কি হবে, আমার এটা একটা ফরম্যাটে চলে আসবে। এখন এটাকে আমি ইচ্ছে মতো এখান থেকে কালার চেঞ্জ করে দিতে পারি। এখান থেকে আমি বর্ডারের কালার চেঞ্জ করতে পারি। আমার বর্ডারের কালার দরকার নাই ওয়ার্ড আর্টের জন্য। এখানে দেখেন একটা ছোট শ্যাডো দেওয়া ছিল, আমি কোনো শ্যাডো রাখবো না, নো শ্যাডো দিচ্ছি। এখান থেকে আর বেশ কিছু অপশন পাবেন, এগুলো আপনারা এক্সপ্লোর করে দেখে নেবেন। আমি শুধু কিভাবে ওয়ার্ড আর্টটা ভালোভাবে ইউজ করা যায় সেটা দেখাচ্ছি। তো এখান থেকে ট্রান্সফর্মে গেলে আপনারা ওয়ার্ড আর্টের অপশনগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু আপনার মনের মতো থাকবে না, আপনাকে হচ্ছে বানায় নিতে হবে। ধরেন আমি ফার্স্ট এটা নিচ্ছি, আমি এটা এইরকম শেপে দিতে চাচ্ছি গোল করে, কিন্তু এটা কিন্তু একদম পারফেক্ট গোল নাই, সেজন্য আমরা এখান থেকে এই যে রাউন্ডেড অপশনটা সেটা বাড়িয়ে দিব। এটা কয় ইঞ্চিতে রাউন্ড থাকবে সেটা এখান থেকে বাড়িয়ে দিতে পারবো। এবং দেখেন এটা আমি কিন্তু ইচ্ছে মতো নাড়াতে পারতেছি। আপনাদের যদি নাড়াতে সমস্যা হয় রাইট ক্লিক করে রেপ টেক্সট থেকে বিহাইন্ড টেক্সট বা ইন ফ্রন্ট অফ টেক্সট করে দিবেন, দেখবেন তাহলে সুন্দর মতো আপনারা নাড়াতে চাড়াতে পারবেন। এরকম আরো বেশ কিছু অপশন এখানে রয়েছে যেগুলো আপনারা ইউজ করতে পারেন। এটা করতে পারেন, গোল শেপ যেরকম আপনাদের প্রয়োজন সেটা আপনারা এখান থেকে ইউজ করতে পারেন। এখানে রোলার মানে কি আমরা সেটা জানি, এই যে এটা রোলার ইনেবল ডিসেবল করা যায়। গ্রিড লাইন এটা দিলে হচ্ছে গ্রাফের মতো অপশন আসে। নেভিগেশন প্যান দিলে ফাইন্ড টুলটা এখানে ইনেবল হয়। তো আমরা এগুলো সবকিছুই জানি। আর এখানে আর দেখার মতো কিছু নাই, এমএস ওয়ার্ডে আর কিছু নেই দেখার মতো। তো কোনো কিছু যদি বাকি থাকে আমাকে কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি দেখাবো এইখান থেকে হচ্ছে কিভাবে আপনি একটা ফাইল সেভ করে ইমেল করে পাঠাবেন এবং প্রিন্ট করে আপনাদেরকে আমি প্রিন্টার দিয়ে প্রিন্ট কিভাবে করতে হয় সেটা নেক্সট ভিডিওতে দেখাবো এবং এমএস ওয়ার্ডের পার্টটা শেষ করে দিব নেক্সট ভিডিওতে। তারপরের ভিডিও থেকে আমরা এক্সেলের পার্টগুলো শুরু করব। তো সবাই শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।